প্রতিদিনের মতন ছেলেটি কাজের জন্য বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। সকালবেলা কাজ করবে। একমাত্র পরিবারের উপার্জন করা ব্যক্তি। ছয় ভাই বোনের মধ্যে সে একমাত্র ভাই, যে ভাই বাসের সুপারভাইজার করে সংসার চালাতো। কোটা আন্দোলনে কর্মস্থলে যাবার পথে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। 13 দিন পরে তার ফ্যামিলি জানতে পারছে বেওয়ারিশ হিসাবে কোনো এক জায়গায় 10-12 জনের সাথে লাশের সাথে তাকে দাফন করা হয়েছে। আহারে, কি আহাজারি, কি কষ্ট! যে সন্তান হারিয়েছে যে বাবা মা, তারাই উপলব্ধি করতে পারছে সন্তান হারার বেদনা। ছয়টা বোনের পর এই একটা ভাই ছিল, সংসারের হাল ধরেছিল। এইচএসসি পরীক্ষা ছিল, 8টি পরীক্ষা দিয়েছে। সংসারের বাবার কষ্ট ঘুচাবার জন্য বাসের সুপারভাইজারি করতেছে, আর সংসারের হাল সে ধরবে না। চিরমুক্ত করে দিয়েছে আমাদেরকে, তার পরিবারকে। ইস, কত বেদনা, কত নির্মম নিষ্ঠুর পরিহাস। মানুষের জীবন খুব ক্ষণস্থায়ী। আসলে এখানে আমরা স্বার্থের জন্য যা সব করে থাকি এটা ঠিক নয়। আপনি আমি আজ পৃথিবীতে বেঁচে আছি, কাল থাকবো না, কিন্তু আমাদের কর্ম চিরস্মরণীয় করে রাখতে পারি বা চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি স্যালুট জানাই সেই সব মানুষদেরকে যারা এই কোটা আন্দোলনে আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, মারা গেছে। স্বাধীনতা এনে দিয়েছে, কিন্তু স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের প্রতিটি মানুষের। আমরা স্বাধীনতার স্বাদ উপভোগ করার 24 ঘন্টা হতে পারে নাই, তার ভিতরে দেখেছি দেশের ভিতরে হিংস্রতা, বর্বরতা, লুণ্ঠন। আমরা এরকম স্বাধীনতা চাই না। অদূর ভবিষ্যতে দেশের শাসন ব্যবস্থা এমন একজন মানুষের হাতে যাক, যেখানে তারা অন্যায়ের কোনো প্রশ্রয় দিবে না, অন্যায় করবে না, মানুষকে ভালোবাসা দেবে, সব কিছু ঢেলে সাজিয়ে রাখবে। আমরা কোনো মায়ের বুক আর খালি দেখতে চাই না, দেখতে চাই না কোনো ভাই তার বোনের জন্য আর্তনাদ করছে, দেখতে চাই না কোনো বোন তার ভাই হারার বেদনায় চিৎকার করছে। আবু সাইদের মতন তার বোন চিৎকার করে কাঁদছে, শফিকুলের বোন চিৎকার করে কাঁদছে, রফিকুলের বোন চিৎকার করছে কাঁদছে, রাফির বোন চিৎকার করে কাঁদছে। ইস, মুগ্ধ রাস্তায় সাধারণ মানুষকে পানি খাবার জন্য সহযোগিতা করেছে, তার জীবনটা অকালে হারিয়ে গেছে। বাংলাদেশের একজন টপ টেরর ফ্রিল্যান্সার ছিল। চাকরি না করলে তার কিছু যায় আসতো না, কারণ সে ফ্রিল্যান্সিং করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারতো বা ইনকাম করেছে। আমরা এমন একজন মুগ্ধকে হারিয়ে ফেলেছি যে বাংলাদেশের ছিল রেমিটেন্স যোদ্ধা। আমরা চাই না এরকম কোনো রেমিটেন্স যোদ্ধা আমাদের দেশের গর্ব অকালে ঝরে যাক। পুলিশ বাহিনীতে যারা আছেন তারা উপরের কর্মকর্তা, আমলা, এই চামলাদের কারণে তারা কিন্তু আজ আমাদের অত্যাচারে করতে বাধ্য হয়েছেন। তাই দেশকে এমনভাবে সাজাতে, আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি পছন্দ করি না। আমি সাধারণ মানুষ, নিরিবিলি নিরহ থাকতে পছন্দ করি। তবুও কিছু কথা না বললে নয়। এটা কোনো রাজনৈতিক ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলিনি, আমার মনের কষ্টগুলো আমি তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও ভালোবাসা। আমরা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে দেশ গড়ার কাজে নেমে পড়ি, আমরা দেশকে উন্নত করি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, এই শুভকামনা করি মহান সৃষ্টিকর্তার কাছে।